আসসালামু আলাইকুম। 13তম থেকে দশম গ্রেডের কর্মরত সরকারি কর্মচারীদের জন্য যে সন্তানদের শিক্ষাবৃত্তির বিষয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, সেটা নিয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম এর আগে। সেখানে অনেকেই জানতে চেয়েছেন যে কি কি পেপারস লাগবে আবেদন করার জন্য। আমাদের আজকে ভিডিওটা মূলত সেটা নিয়ে। তো এখানে রেজিস্ট্রেশন হওয়ার জন্য যে একটি রেজিস্ট্রেশন করার জন্য একটি লিঙ্ক রয়েছে, সেখানে আপনার ক্লিক করলে এখানে রেজিস্ট্রেশন ফর্ম পাওয়া যাবে এবং সেটা ফিল আপ করে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করতে হবে। এ ব্যাপারে এখানে একটি ইনস্ট্রাকশন রয়েছে। মূলত আমরা যেহেতু আলোচনা করবো কি কি পেপারস লাগবে সেগুলো নিয়ে কথা বলি। যে সকল কাগজপত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে সেগুলো হলো: এক, আবেদন ফর্ম প্রিন্ট করার পর শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর ও সিল, অফিস কর্তৃপক্ষের স্বাক্ষর ও সিল এবং স্মারক নম্বর ও তারিখ দিয়ে পূর্ণাঙ্গ ফর্ম পূরণকৃত ফর্মের স্ক্যান কপি আপলোড করতে হবে। কর্মচারীর আবেদনকারীর স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর যে বিষয়গুলো রয়েছে, যে সকল কাগজপত্রের ফটোকপি শেষে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান মনোনীত কর্মরত শিক্ষক বা অফিস কর্তৃক সত্যায়িত করে স্ক্যান কপি আপলোড করতে হবে। ছাত্রছাত্রী বিগত বাৎসরিক বোর্ড বা সেমিস্টার বা টার্ম ফাইনাল বা যে পরীক্ষা পাশ করেছে তার নম্বরপত্র, কর্মচারী অবসরপ্রাপ্ত হলে অবসর গ্রহণের আদেশ অথবা মৃত্যু হলে মৃত্যু সনদ এবং আবেদনকারী এমআইসিআর চেক বইয়ের পাতা দিতে হবে। কাগজপত্র সঠিকভাবে আপলোড করার পর চূড়ান্তভাবে দাখিল বাটনে ক্লিক করে দাখিল করতে পারবেন। আবেদনটি সফলভাবে দাখিল হলে আবেদনকারী তার মোবাইল নম্বরে আবেদন গ্রহণের ডায়েরি নম্বর এবং তারিখ সংবলিত একটি খুদে বার্তা অর্থাৎ একটি মেসেজ SMS পাবেন এবং পরবর্তী অনলাইনে লগ ইন করে তার আবেদনের অবস্থা সম্পর্কে জানতে পারবেন। এখানে আরো সতর্কতা স্বরূপ বলা হয়েছে, অসম্পূর্ণ আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে তার মোবাইলে বা ফোনে খুদে বার্তার মাধ্যমে অবহিত করা হবে। অনুমোদিত আবেদনের তথ্য আবেদনকারীর মোবাইল ফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং অনুমোদিত অর্থ ইএফটির মাধ্যমে আবেদনকারী উল্লিখিত ব্যাংক হিসাব নম্বর প্রেরণ করা হবে। যে আপনি যে ব্যাংকের চেক দিয়েছেন সেখান থেকে তারা অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে ওই নম্বরে আপনাকে টাকা পাঠাবেন। অনলাইনে আবেদন দাখিলের ক্ষেত্রে যে কোনো সহায়তার জন্য কর্মচারীগণ যে কোনো বিভাগ কর্মরত আছেন ছিলেন সে বিভাগের কর্মকর্তা বা কর্মচারীর সাথে যোগাযোগ করতে হবে। ধরুন একটা বিভাগ রয়েছে, যে বিভাগে যার অবস্থান সে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শিক্ষাবৃত্তি অনলাইনে দরখাস্ত করার শর্তাবলী, এর আগে আমি বলেছি যে মূল পদ 13তম থেকে 20তম গ্রেডের হতে হবে এবং বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থা কর্মচারীর সন্তানদের ষষ্ঠ শ্রেণী থেকে সর্বোচ্চ পর্যায়ে অধ্যয়নরত অনধিক দুই সন্তানের জন্য শিক্ষাবৃত্তি এবং সরকারি বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার সকল গ্রেডের অক্ষম, অবসরপ্রাপ্ত ও মৃত কর্মচারী নবম শ্রেণী থেকে সর্বোচ্চ পর্যায়ের অধ্যয়নরত দুই সন্তানের জন্য শিক্ষাবৃত্তির আবেদন করতে পারবেন। আমাদের সংক্ষেপে বলি তাহলে 13তম থেকে 20তম গ্রেডের যারা কর্মচারী রয়েছেন বা বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থা কর্মচারী, তাদের ষষ্ঠ শ্রেণী থেকে সর্বোচ্চ যে শ্রেণীতে পড়ুক দুই সন্তানের জন্য শিক্ষাবৃত্তি আবেদন করতে পারবেন এবং অবসরপ্রাপ্ত এবং মৃত কর্মচারীর সে যে কোনো গ্রেডেরই হোক তার হচ্ছে নবম শ্রেণী বা এবং সর্বোচ্চ যে শ্রেণী পড়ুক সে পর্যন্ত এবং দুইজন সন্তানের জন্য শিক্ষাবৃত্তি আবেদন করতে পারবেন। এখানে 2 নম্বরে আরেকটি কথা বলা হয়েছে, স্বামী স্ত্রী উভয়ই সরকারি চাকরিতে কর্মরত থাকলে যে কোনো একজন তার দুই সন্তানের জন্য আবেদন করতে পারবেন। চাকরিরত, অনিয়মিত বা বিবাহিত এরূপ ছাত্রছাত্রীগণ এ শিক্ষাবৃত্তি লাভের যোগ্য হবেন না। পূর্ববর্তী শ্রেণীর ফলাফলের প্রমাণক হিসেবে নম্বরপত্র, ফটোকপি, মূল কপি, স্ক্যান কপি, অনলাইন সিস্টেমে জেনারেটেড ফলাফল প্রদানের ক্ষেত্রে অবশ্যই সত্যায়িত করে দাখিল করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। অনলাইনে দাখিলকৃত আবেদনের ফর্মে আবেদনকারীর স্বাক্ষর, স্মারক নম্বর, তারিখ, অফিস প্রমাণ, প্রধান এবং মনোনীত কর্মকর্তার স্বাক্ষর, নাম ও পদবিযুক্ত সিল এবং ছাত্রছাত্রীর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান মনোনীত বা শিক্ষকের স্বাক্ষর, নাম, পদবিযুক্ত সিল থাকতে হবে। অর্থাৎ যে ডকুমেন্টস স্কুল থেকে নিয়ে আসা হবে বা কলেজ বা ইউনিভার্সিটি থেকে, সেখানে সংশ্লিষ্ট যিনি প্রধান রয়েছেন তার নাম, সংবলিত সিল এবং স্বাক্ষর থাকতে হবে। সদ্য পাশকৃত ছাত্রছাত্রীদের যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন তাদের অবশ্যই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সুপারিশ নিতে হবে। যারা ভর্তি হতে পারেননি তারা পূর্বে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আবেদনের শর্ত বা দরখাস্ত করা নিয়মাবলী অনুযায়ী সুপারিশ বা প্রত্যয়ন গ্রহণ করবেন। অসম্পূর্ণ, অস্পষ্ট বা ত্রুটিযুক্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না, এটা বাতিল হয়ে যাবে। বিজ্ঞপ্তিতে যে শর্ত রয়েছে শর্ত মেনেই আপনাকে করতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে যেগুলো এর আগে বলা হয়েছে, সুতরাং এগুলো আর আলোচনা না করে 13 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে আবেদনকারীর ব্যাংকের নাম, শাখার নাম, জেলা, উপজেলা সহ হিসাব নম্বর ও রাউটিং নম্বর ভুল প্রদান করলে তার দায় দায়িত্ব আবেদনকারী। অর্থাৎ এখানে আপনি যে এমআইসি এর চেকটি দিবেন সেখানে অবশ্য অ্যাকাউন্ট নম্বর রয়েছে এবং আপনার জন্য যখন আবেদন করবেন সেখানে ফিল্ড থাকবে, সেই ফিল্ডটা আপনার ফিল আপ করতে হবে। সেখানে ব্যাংকের নাম, শাখার নাম, জেলা, উপজেলার নাম এবং অ্যাকাউন্ট নম্বরটি এবং রাউটিং নম্বরটি ওখানে দিতে হবে, আপনার চেক থেকে পেয়ে যাবেন। আর 14 নম্বর যেটি রয়েছে, 13 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের সন্তানদের শিক্ষা বৃত্তি পাওয়ার জন্য বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত ছাত্রছাত্রীদের পূর্ববর্তী বাৎসরিক বা বোর্ড সেমিস্টার বা টার্ম ফাইনাল পরীক্ষার প্রত্যেক বিষয়ে উত্তীর্ণ হয়ে নিম্নবর্ণিত জিপিএ বা সিজিপিএ অর্জন করতে হবে। এখানে দেওয়া হয়েছে মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী, এখানে 50% নম্বর পেতে হবে, অর্থাৎ জিপিএ 3 পেতে হবে মিনিমাম। উচ্চ মাধ্যমিক এখানে জিপিএ 3 অথবা এখানে 50% নম্বর পেতে হবে। উচ্চ শিক্ষা বা স্নাতক, স্নাতকোত্তর অথবা সমমানের ন্যূনতম সিজিপিএ 2.5 পেতে হবে আউট অফ 4। এমবিবিএস বা প্রকৌশলী এখানে ন্যূনতম সিজিপিএ 2.5 পেতে হবে আউট অফ 4। এরপরে রয়েছে সরকারি ও তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার অক্ষম অবসরপ্রাপ্ত মৃত কর্মচারীর ক্ষেত্রে মাধ্যমিক এবং নবম থেকে দশম শ্রেণী, এখানেও অনুরূপভাবে জিপিএ 3 অথবা গড়ে 50% নম্বর পেতে হবে। পরটা এরকমই, উপরটা যেরকম এখানটা সেম। শিক্ষাবৃত্তি পাওয়ার যোগ্যতা এখানে মাধ্যমিকে অথবা সমমানে সিজিপিএ 3-এ 50 বা অথবা 50% নম্বর পেতে হবে। উচ্চ মাধ্যমিকে জিপিএ 3 অথবা গড়ে 50% নম্বর পেতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে একই এভাবে পেতে হবে। এই মোটামুটি শর্ত এবং কত নাম্বার পেতে হবে, কি কি পেপারস লাগবে এবং সত্যায়িত লাগবে বিষয়গুলো আমরা আলোচনা করলাম। এখন উল্লেখিত শর্ত সম্মত হয়ে চেকবক্স নির্বাচন করুন। তাহলে আপনারা এখানে একটা টিক মার্ক দেবেন এবং আবেদন শুরু করুন। এখানে আবেদন হচ্ছে একটা ফর্ম পাবেন, সেখানে যেখানে যে আপলোড করতে হবে যে পেপারসগুলো সেগুলো আপলোড করবেন। আর এই শর্ত অনুযায়ী সব কাগজপত্রগুলো আগে কালেক্ট করবেন, দেন হচ্ছে আবেদন শুরু করবেন। এই ছিল মোটামুটি আজকে ভিডিও। আপনারা যারা জানতে চেয়েছিলেন যে কি কি পেপারস লাগবে, আশা করি আপনাদের উত্তর পেয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।